হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতায় এসেছেন আর বিচারপতি বানাইছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এক বছর পারি পেরিয়ে গেল। ইতিহাস লিখছে, ফামাকাসা আমান কামিলান ফালাম ইখতাসিম ইলাইহি ইসনান। একটি বছর পার হয়ে গেল, হযরত ওমরের কোর্টে একটা মামলা নিয়ে কেউ আসলো না। হযরত ওমর গিয়ে বললেন, মা হাজাতা বি ইনদা কাউমিন মুমিনিনা ইয়া খলিফাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রাসূলের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে আমার মতো বিচারপতির দরকারটা কি? তিনি জিজ্ঞেস করলেন কেন? বললেন এই জন্য যে গত এক বছরে আমার কাছে কোনো মামলা দায়ের হয় নাই, আমি বসে বসে করবোটা কি? হযরত আবু বকর প্রশ্ন করলেন, তোমার কাছে মামলা দায়ের হলো না কেন? এ ব্যাপারে তুমি কি চিন্তা করেছো? আপনারা চিন্তা করতে পারেন, এক বছরে কোর্টে একটা মামলা দায়ের হয় নাই।